ইতিমধ্যে ভার্সিটির জন্য প্রিপারেশন নিয়ে আসছো, বিশেষ করে তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী আছো, মোটামুটি তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে। এখন দেখো আবার তোমরা যারা মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী আছো, তোমরা যারা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের হাতে আর মাত্র 4টা দিন সময় আছে। এখন চিন্তা করছো যে ভাই এই 4টা দিন আমি কোন জিনিসগুলো পড়বো, আমি এতদিন তো প্রিপারেশন নেই নাই নার্সিং এর জন্য, আমার gst পরীক্ষা ছিল, সো সেই ক্ষেত্রে আমি কিন্তু নিতে পারি নাই। সো এখন চিন্তা করছো যে ভাই এই 4টা দিন আমি নার্সিং এর জন্য কোন জিনিসগুলো পড়বো বা আমার কোনগুলো পড়া উচিত বা আমি কিভাবে পড়াশোনা করবো। সো আজকে এই জিনিসটা একটু তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো। জাস্ট এইটুকু যদি ভালো করে পড়তে পারো, অলরেডি তুমি কিন্তু তোমার মতো করে প্রিপারেশন নিছো। সো মোটামুটি যদি এইটুকু ভালো করে পড়তে পারো বা গুছাই প্রিপারেশন নিতে পারো এই 4টা দিন, ইনশাআল্লাহ তোমার জন্য হয়ে যাবে। দেখো নার্সিং ফাইনাল সাজেশন 2024, এবছর 2024 সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো এখানে পরীক্ষা দিতে পারবে বিএসসি, তোমরা যারা ডিপ্লোমা এবং মিডিওফারি, নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কোনো কিছু নেই, তোমরা যার যার মতো শেষে কি করে ফেলেছো, অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছো। সো ফার্স্ট অফ অল যদি আমি বিএসসির দিকে তাকাই, দেখো বিএসসির জন্য যে বাংলা পড়তে হবে, এতদিন দেখো তুমি কিন্তু বাংলা পড়ো না, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি নিয়ে কিন্তু কি ছিলে, টেনশনে ছিলে, ওইগুলো ভালো করে পড়ছো, এখন বাংলার জন্য পড়ো নাই। সো বাংলা পড়তে হবে। এরপর দেখো ইংলিশ, ইংলিশ তুমি কিন্তু পড়ো না, কোরিলেটেড ইংলিশ কোশ্চেন হয়ে থাকে বা বাংলা কোরিলেটেড কোশ্চেন হয়ে থাকে, এইগুলো কিন্তু তুমি জানো না। এরপর দেখো জিকে তোমাকে পড়তে হচ্ছে নতুন করে। এরপর দেখো ম্যাথ তোমাকে পড়তে হচ্ছে। এরপর দেখো physics, chemistry, biology, physics, chemistry, biology কিন্তু তুমি পড়েছো, বাট কোন লেভেলের কোশ্চেনগুলো আসে এখানে কিন্তু ভার্সিটির মধ্যে কখনোই কোশ্চেন হবে না, হবে না, যেটা হয় না, দন্তার নয় করে না। এখন দেখো বাংলা, বাংলার জন্য কি পড়বো, বাংলার জন্য কি সব টপিকগুলো পড়ার মতো সময় আছে বা অ্যাবিলিটি কি তোমার মধ্যে আছে? এইটুকু অ্যাবিলিটি তোমার মধ্যে নাই বা সেই সময় দেখো সেই সময়টা কিন্তু তোমার হাতে কিন্তু নাই বাংলার জন্য। বাংলার জন্য 4 দিনে কিন্তু তুমি সবগুলো টপিক শেষ করতে পারবে না। সো সেই ক্ষেত্রে বিগত কয়েক বছর যেহেতু আমরা নার্সিং সেক্টর নিয়ে কাজ করি, সো 400 এমসিকিউ তোমাদের জন্য 450 প্লাস এমসিকিউর একটা পিডিএফ ফাইল নির্ধারণ করা আছে আমাদের এখানে। এই 450টা এমসিকিউ ভালো করে পড়ে যাও এবং পাশাপাশি মূল বইটা পড়ে যাও। এরপর দেখো ইংলিশ, ইংলিশের জন্য বাছাই কিন্তু তোমাদের জন্য 400 এমসিকিউ রয়েছে। কত? ইংলিশের জন্য বাছাই কিন্তু 400 এমসিকিউ রয়েছে। এই 400 এমসিকিউ সুন্দর করে পড়ে যাও ভাইদের কাছ থেকে। এরপর দেখো জিকে এর জন্য ছোট্ট করে শর্ট একটা সাজেশন পিডিএফ ফাইল রয়েছে, ম্যাথের জন্য সেম তাই একটা পিডিএফ ফাইল রয়েছে, এবং ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির জন্য দেখো 1200 এমসিকিউ রয়েছে। এখন বলতে পারো যে ভাই এই 1200 এমসিকিউ কি? প্রত্যেকটা চ্যাপ্টারে ফিজিক্সের প্রথম পত্র, দ্বিতীয় পত্র, কেমিস্ট্রি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বায়োলজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, বেসিক যে জিনিসগুলো জানতে হবে, বেসিক যে জিনিসগুলো তোমাকে পড়তে হবে, কোন রিলেটেড কোশ্চেনগুলো আসে, সো ওই টাইপের 1200 এমসিকিউর একটা পিডিএফ রয়েছে। তাহলে চিন্তা করে দেখো এখানে কত রয়েছে, এখানে 1200, আর এখানে 400, এখানে 400, 800, মোটামুটি 2000 প্লাস কিন্তু তোমাদের জন্য একটা চারটা ফাইল পিডিএফ ফাইল রয়েছে আলাদা আলাদা। এটার জন্য রয়েছে একটা, বাংলার জন্য একটা, ইংলিশের জন্য একটা, জিকে ম্যাথের জন্য আলাদা আলাদা ফাইল রয়েছে। এখন এইগুলো কিন্তু শেষ মুহূর্তে তুমি চাইলে কিন্তু সলভ করে যেতেই পারো, কি পারো, সলভ করে যেতেই পারো। এবং পাশাপাশি আরো 70 প্লাস এক্সাম এক্সাম দেওয়ার সুযোগ থাকছে। 70 মানে তারও বেশি, subject final, paper final, final model test সহ প্রায় 90টার কাছাকাছি তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, ঠিক আছে? জাস্ট এই যে 4 দিন সময় আছে, এই 4টা দিন এগুলো সলভ করে যাও ইনশাল্লাহ। এই 4টা দিন এই সবগুলো সলভ করে যাও, ইনশাল্লাহ ভালো একটা ফিডব্যাক পাবা, ঠিক আছে? সো সেক্ষেত্রে দেখো এই 400 টাকার মধ্যে মানে দেখো এই যে এই জিনিসগুলো তুমি সলভ করবা, এখানে এক্সাম পাবা কত দেখো, দেখো এখানে কি এক্সাম পাবা কত দেখো 80টা অল সাবজেক্ট পিডিএফ, মানে 5টা সাবজেক্টের পরীক্ষা, 5টা সাবজেক্টের পিডিএফ সাজেশন পাবা এবং টপিক সাজেশন, কোন কোন টপিকগুলো পড়তে হয় সেই রিলেটেড সাজেশন। এখন দেখো এইগুলো সম্পূর্ণ পাচ্ছ ভাইয়া তুমি অনলি দেখো একটা সময় আমাদের ব্যাচে 1500 টাকা দিয়ে ছেলে মেয়ে ভর্তি ছিল, অনলি তুমি দেখো এখন অনলি 100 টাকা, মানে 100 টাকা দিয়ে তুমি কিন্তু সবগুলো জিনিস নিয়ে শেষ মুহূর্তে বাসায় বসে প্রিপারেশন নিতে পারো। আজকে সারাদিনে প্লাস 250 প্লাস স্টুডেন্ট কি করছে, সারাদিনে আমাকে হোয়াটসঅ্যাপে নক করছে এই সাজেশনের জন্য। সো তোমরা যারা নিতে চাও অনলি কি করবা, এই 01727675241 এই নম্বরে 100 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে শুধু জাস্ট ভাইকে বলবা যে ভাই আমি ডিপ্লোমা নাকি বিএসসি, জাস্ট এইটুকু জানাবে, তাহলে সাথে সাথে ভাই তোমাকে কি করবে সব ভাইগুলো জাস্ট কি করবা, এই নম্বরে জাস্ট হোয়াটসঅ্যাপে নক করবা। এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে সাথে সাথে সবগুলো সুন্দর করে তোমার হোয়াটসঅ্যাপের ইনবক্সে দিয়ে দিবে। জাস্ট তোমার কোনো কিছু নাই, চিন্তা করার কোনো কিছু নাই, সুন্দর করে পড়ে চলে যাও। আর এবং পাশাপাশি যে সময়টুকু পাবা সেই সময়টুকু হচ্ছে পাশাপাশি হচ্ছে মূল বইটা পড়ে যাও, তাহলে তোমার জন্য হয়ে যাবে। এবং সেম ক্ষেত্রে ডিপ্লোমা ভিডিওগ্রাফির জন্য বাংলার জন্য সাজেশন রয়েছে, ইংলিশের জন্য রয়েছে, জিকের জন্য রয়েছে, ম্যাথের জন্য রয়েছে এবং সাধারণ বিজ্ঞান। দেখো তুমি সাধারণ বিজ্ঞান কিন্তু অনেকদিন পড়ো নাই, সাধারণ বিজ্ঞান কিন্তু অনেকদিন পড়ো নাই এবং সাধারণ বিজ্ঞানের জন্য কিন্তু আমাদের 1000 এমসিকিউর পিডিএফটা রয়েছে। দেখো কি কোন টাইপের থাকবে, দেখো এই যে এইভাবে সুন্দর করে কিন্তু পিডিএফ গুলো তৈরি করছে। দেখো 1000 এমসিকিউ কিন্তু সুন্দর করে দেওয়া আছে, এইভাবে সবগুলো তুমি কিন্তু দেওয়া আছে, সুন্দর করে তুমি কি করতে পারবা, সবগুলো পড়ে যেতে পারবে। আসলে যে জিনিসগুলো মেলে তোমাকে জানতে হবে এইভাবেই দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু প্রত্যেকটা সাজেশন কিন্তু এইভাবে পিডিএফ আকারে দেওয়া আছে, তুমি জাস্ট সুন্দর করে পড়ে ফেলবা। শেষ মুহূর্তে তোমার কাজ হচ্ছে পড়ার কোনো বিকল্প নাই, শেষ মুহূর্তে তুমি পড়ে যাও। বিএসসি ডিপ্লোমা মিডিওফারি তুমি যেটার জন্য হও না কেন তোমার জন্য ফি হচ্ছে অনলি 100 টাকা, অনলি 100 টাকা দিয়ে তুমি কিন্তু নিতে পারো। অলরেডি আজকে সারাদিনের মধ্যে, সে সারাদিন বিলিভ করো 250 প্লাস স্টুডেন্ট কিন্তু অলরেডি অলমোস্ট হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করছে। আর আগে তো আমার স্টুডেন্ট আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট, অনেক অনেক স্টুডেন্ট ছিল, ঠিক আছে? সো যারা নিতে চাও যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব তুমি চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবা। জাস্ট অনলি কি করবা, 100 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বর হোয়াটসঅ্যাপে নক দিয়ে জানালে হবে, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে যেটা হচ্ছে সবুজ স্যার, ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করলে ভাই তোমাকে দিয়ে দিবে। কোনো।